বন্ধুরা, আমরা আমাদের পাঠ্যপুস্তক যখন এই চ্যাপ্টারটি পড়েছি, আমরা কিন্তু এরকম একটা Question দেখেছি যে অ্যালকিন, অ্যালকিন থেকে কিভাবে অ্যালকাইল হ্যালাইড, সেই অ্যালকাইল হ্যালাইড থেকে কিভাবে Alcohol, Alcohol থেকে কিভাবে অ্যালডিহাইড এবং অ্যালডিহাইড থেকে কিভাবে জৈব Acid তৈরি করা সম্ভব, এরকম একটা চেইনের মতন ব্যাপার দেখেছি। তো এই ব্যাপারটিকে আসলে বলা হচ্ছে পারস্পারিক রূপান্তর, মানে অ্যালকিন, অ্যালকিন থেকে কিভাবে ফাইনালি জৈব Acid তৈরি করা সম্ভব। যে কাজটি করতে হবে যে অ্যালকিনের মধ্যে হয়তো কোনো কিছু দিতে হবে, সে কোনো কিছুকে আসলে এখানে দেখাতে হবে। অ্যালকিনের মধ্যে কোনো কিছু দিলে অ্যালকাইল হ্যালাইড তৈরি করা যাবে, সেই অ্যালকাইল হ্যালাইডের মধ্যে আবার কোনো কিছু দিলে Alcohol তৈরি হবে, সেই অ্যালকোহলের মধ্যে আবার কোনো কিছু দিলে অ্যালডিহাইড বা কিটোন তৈরি হবে, আর সেই অ্যালডিহাইড বা কিটোনের মধ্যে আবার যদি আমরা কোনো কিছু দেই তাহলে কি হবে বলতো বন্ধুরা, জৈব Acid তৈরি হয়ে যাবে। তো এই ব্যাপারটি দেখানোর জন্য আমরা প্রথমে তোমাদের এখানে উদাহরণ হিসাবে প্রোপিন ওয়ান নিয়েছি এবং আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে প্রোপিন ওয়ান থেকে প্রোপানোয়িক Acid তৈরি করব। প্রোপিন ওয়ান নিঃসন্দেহে একটি অ্যালকিন, আর সেটি থেকে আমরা তিন কার্বনেরই আরেকটি জৈব Acid তৈরি করব। তার মানে এই যে এতগুলো ধাপ পার হয়ে হয়ে আমরা জৈব Acid তৈরি করব এবং এভাবেই আমরা পারস্পারিক রূপান্তর সম্পর্কে একটি ধারণা নেওয়ার চেষ্টা করব। তো দেখো, আমাদের যে যৌগটি ছিল প্রথমে সেটি হচ্ছে প্রোপিন ওয়ান। তো প্রোপিন ওয়ান থেকে আমাদের প্রথমে যেটি দেখানো হয়েছিল যে অ্যালকাইল হ্যালাইড তৈরি করতে হবে। তোমরা জানো যে অ্যালকাইল হ্যালাইড তৈরি করতে হলে আমাদের এখানে কি দেওয়া লাগবে। ধরো এরকম একটি অ্যালকাইল হ্যালাইড হচ্ছে, মানে অ্যালকাইল হ্যালাইড তৈরি করার জন্য আমরা যে কাজটি করলাম, আমরা হাইড্রোজেন ব্রোমাইড নিলাম এবং হাইড্রোজেন ব্রোমাইডকে আমরা এইচ টু ও টু এর উপস্থিতিতে যখন বিক্রিয়া ঘটাবো, যে ব্যাপারটি ঘটবে এখানে সংযোজন বিক্রিয়া ঘটবে এবং এই বিক্রিয়ার মাধ্যমে যেটি তৈরি হবে একটি অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে। তাহলে আমাদের প্রথম স্টেপটি কিন্তু সম্পাদিত হলো যে অ্যালকিন থেকে প্রথমে অ্যালকাইল হ্যালাইড তৈরি হলো এবং তার জন্য আমাদের যে Question মার্কের জায়গায় জিনিসটি লাগবে সেটি হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড লাগবে। এখন এই যে অ্যালকাইল হ্যালাইড, এই অ্যালকাইল হ্যালাইড থেকে আমাদের কি তৈরি করতে হচ্ছিল বলতো? Alcohol তৈরি করতে হচ্ছিল, আর সেটির জন্য আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ লাগবে এবং এই সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ দিলেই যে ব্যাপারটি ঘটবে সেটি হলো প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে প্রথমে Alcohol তৈরি হবে এবং সোডিয়াম ব্রোমাইড তৈরি হবে। তো আমাদের এই অ্যালকোহলটি লাগবে, আর আমাদের এই Question মার্কের জায়গাতে যে যৌগটি হবে সেটি হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড হবে, কারণ এই অ্যালকাইল হ্যালাইডের মধ্যে মানে এই এখানে কি প্রোপাইল ব্রোমাইড, এই প্রোপাইল ব্রোমাইডের মধ্যে যখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দিব তখনই হচ্ছে আমাদের প্রোপানল তৈরি হবে, মানে Alcohol তৈরি হবে। এখন আমরা যদি এই অ্যালকোহলকে বিক্রিয়া ঘটিয়ে পরের স্টেপ ছিল হচ্ছে অ্যালকোহলকে আমরা অ্যালডিহাইড বা কিটোনে কিভাবে তৈরি করতে পারি। দেখো এই ব্যাপারটি আমরা মোটামুটি জানি যে আমরা যদি কোনো উৎস থেকে জায়মান অক্সিজেন পাই, সেই জায়মান অক্সিজেন দ্বারা যদি আমরা অ্যালকোহলকে বিক্রিয়া ঘটাই তাহলে কিন্তু সেম কার্বনের অ্যালডিহাইড পাওয়া সম্ভব। তার মানে এখানে কার্বন সংখ্যা তিনটা এবং তিনটা কার্বনের অ্যালডিহাইড হচ্ছে প্রোপান্যাল, এটা হচ্ছে প্রোপাইল হ্যালাইড। আচ্ছা আমি নামগুলো একটু লিখে দিই, প্রোপাইল ব্রোমাইড, আর এটা হচ্ছে প্রোপানল, এটা হচ্ছে প্রোপান্যাল। আর ফাইনালি আমরা যদি এই প্রোপান্যালকে আবারও জায়মান অক্সিজেন দ্বারা জারিত করি তাহলে কি হবে? তাহলে ওই সেম কার্বনের Acid তৈরি হয়ে যাবে, যেটার নাম প্রোপানোয়িক Acid. তাহলে কিন্তু আমরা কি করছি বলতো? আমরা কিন্তু অ্যালকিন থেকে শেষ পর্যন্ত এই প্রোপানোয়িক Acid তৈরি করতে পারলাম। এটির নাম কি? Propene one. তাহলে আমরা যদি এই পারস্পরিক রূপান্তরের জিনিসটি আমরা দেখতে চাই তাহলে আমরা কি করতে পারবো? তাহলে আমরা যে কাজটি করতে পারবো সেটি হলো, দেখো আমরা প্রোপিন ওয়ান নিয়েছিলাম, তাই না? আচ্ছা ঠিক আছে, প্রোপিন ওয়ান না দিয়ে আমি তোমাদের বইয়ের মতন করে দেখানোর চেষ্টা করি। বইয়ে ছিল হচ্ছে অ্যালকিন, হুম আচ্ছা এটা কাটা দিলাম। সেই অ্যালকিন, অ্যালকিনের এখানে একটা Question মার্ক দিয়েছিল। আমরা দেখেছিলাম যে প্রোপিন ওয়ান থেকে অ্যালকাইল হ্যালাইড তৈরি করার জন্য আমাদের লেগেছিল হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড। তাহলে যেটি হবে অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়ে যাবে। আর সেই অ্যালকাইল হ্যালাইড থেকে যখন আমরা Alcohol তৈরি করব, আমাদের কি লেগেছিল? সোডিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণ। সেই Alcohol থেকে যখন আমরা অ্যালডিহাইড তৈরি করব তখন আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে জায়মান হাইড্রো অক্সিজেন লাগবে। আর সেই অ্যালডিহাইড থেকে যখন আমরা জৈব Acid তৈরি করব, আমাদের যেটি লাগবে আবারও জায়মান অক্সিজেন লাগবে। তাহলে Question মার্কের জায়গাগুলো কিন্তু আমরা সহজেই এখন ফিল আপ করতে পারছি, এবং এটি দেখানোর আগে অবশ্যই তোমাদের আগের বিক্রিয়াগুলো একটু দেখাতে হবে। তাহলে এই ছিল হাইড্রোকার্বন সমূহের মধ্যে পারস্পারিক রূপান্তর। তো আমরা এভাবে কিন্তু বিভিন্ন জৈব যৌগের পারস্পারিক রূপান্তর এবং বিভিন্ন যৌগ, একটা যৌগ থেকে আরেকটা যৌগ তৈরি সম্পর্কে এবং সবগুলো যৌগের প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা মোটামুটি একটি ডিটেলস আলোচনা পেয়েছি। তো যারা আসলে আমরা এখনও জিনিসগুলো বুঝতে পারিনি বা দেখিনি, আমরা আসলে সবগুলো ভিডিও একটু ভালো করে দেখার চেষ্টা করবে এবং এভাবেই কিন্তু তোমরা জৈব যৌগ সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।